প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের রক্তের বিভিন্ন উপাদানের স্বাভাবিক মান দেওয়া আছে। প্রথমে লোহিত রক্তকোষ, লোহিত মানে লাল রক্ত আছে সেটা পুরুষদের প্রতি ঘন মিলিমিটারে আছে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ। পুরুষের প্রতি ঘন মিলিমিটারে রয়েছে সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লাখ পর্যন্ত রয়েছে লোহিত রক্তকোষ মানে লাল রক্তকোষ। নারী রয়েছে প্রতি ঘন মিলিমিটারে রয়েছে চার থেকে পাঁচ লাখ, চার থেকে পাঁচ লাখ। দুই নম্বর শ্বেত কোষ মানে সাদা রক্ত, প্রতি ঘন মিলিমিটারে দেখো প্রতি ঘন মিলিমিটারে রয়েছে চার হাজার থেকে দশ হাজার পর্যন্ত, চার হাজার থেকে দশ হাজার। তো শ্বেত কোষের ভিতর আছে নিউট্রোফিল, নিউট্রোফিল রয়েছে চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট, কত পার্সেন্ট? চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট। আর ইওসিনোফিলে রয়েছে এক থেকে ছয় পার্সেন্ট, এক থেকে ছয় পার্সেন্ট। মনো দেখো মনোসাইট রয়েছে দুই থেকে দশ পার্সেন্ট, লিম্ফোসাইট আছে বিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর বেসোফিল রয়েছে শূন্য দশমিক এক পার্সেন্ট। তো স্বাভাবিক দেখো সর্বমোট স্বাভাবিক ডাব্লিউ বিএস এর মানে শতকরা হার। এখানে আছে তিন নম্বরে হিমোগ্লোবিন, পুরুষের রয়েছে চোদ্দ থেকে ছেচল্লিশ, হিমোগ্লোবিন চোদ্দ থেকে ছেচল্লিশ, আর নারীর রয়েছে বারো থেকে চোদ্দ গ্রাম ডিএল। চার নম্বর অনুচক্রিকা, এক প্রতি দেখো প্রতি ঘন মিলিমিটারে পনেরো হাজার থেকে সাড়ে চার লাখ পর্যন্ত আছে, তার মানে পঁয়তাল্লিশ লক্ষ আছে, পঁয়তাল্লিশ লক্ষ। আর এখানে আছে কত আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে, তার মানে অনুচক্রিকা প্রতি ঘন মিলিমিটারে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে পঁয়তাল্লিশ লক্ষ পর্যন্ত রয়েছে। অন্যান্য জৈব পদার্থ প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে রয়েছে দেখো সিরাম ইউরিয়া, সিরাম ইউরিয়া রয়েছে পাঁচ থেকে বিশ মিলিগ্রাম। আর দুই নম্বর হচ্ছে সিরাম দেখো ক্রিয়েটিনিন রয়েছে সাড়ে চার থেকে দেখো সাড়ে চার থেকে দেড় গ্রাম। তিন নম্বর কোলেস্টেরল শূন্য থেকে দুইশো মিলিগ্রাম, বিলিরুবিন শূন্য দশমিক এক থেকে এক দশমিক দুই মিলিগ্রাম। রক্তে বা রক্ত শর্করা আহারের পূর্বে স্বাভাবিক সীমা থাকে কত? তিন দশমিক নয় থেকে পাঁচ দশমিক ছয়। তো ডেসিলিটার, ডিএলতে কি বোঝায়? ডেসিলিটার। রক্ত উপাদানের স্বাভাবিক অবস্থা দেখলে রক্ত উৎপাদনের মানুষের রক্তের বিভিন্ন উপাদানের তারতম্য ঘটলে যে অবস্থা সৃষ্টি হয় তাকে রক্তের স্বাভাবিক অবস্থা বলে।
মানুষের রক্তের বিভিন্ন উপাদানের তারতম্য ঘটলে যে অবস্থা সৃষ্টি হয়, যে অবস্থা সৃষ্টি হয় তাকে রক্তের অস্বাভাবিক অবস্থা বলে, তাকে রক্তের অস্বাভাবিক অবস্থা বলে। এক নম্বর পলিসাইথেমিয়া। পলিসাইথেমিয়া হিমোগ্লোবিনের মাত্রা ও রক্তকোষের সংখ্যা স্বাভাবিকের তুলনায় অত্যাধিক বৃদ্ধি পায়। হিমোগ্লোবিনের মাত্রা রক্তকোষের সংখ্যা স্বাভাবিকের তুলনায় অত্যাধিক বৃদ্ধি পায়। দুই নম্বর অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক অবস্থার তুলনায় কমে যায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.